ওয়াটার প্রজেক্ট কিন্তু আমার স্বপ্নের ওয়াটার প্রজেক্ট। অনেকে বলে আরে সরকার পয়সা দিয়েছিল, আপনি কি করেছেন? আরে সরকার তো আমার আগেও পয়সা দিয়েছিল, আমার আগেও যারা চেয়ারম্যান ছিল তখনও তো পয়সা ছিল, আমার আগে যারা মেয়র ছিল তখনও পয়সা ছিল, তখন কেন করে দেয়নি? এত সহজ ছিল না। একটা টিম ওয়ার্ক, কুলটি সমস্ত মানুষের আশীর্বাদ, কুলটির সমস্ত কাউন্সিলররা তখন যারা ছিল সবাইকে নিয়ে অভিজিৎ আচার্যকে সামনে রেখে আমরা এই ওয়াটার প্রজেক্ট করেছিলাম। এবং কোনোভাবে চক্রান্ত করে এটাকে ভেস্তে দেওয়ার যে চেষ্টা হচ্ছে এটা আমরা মানব না। যদি না টাউনশিপ অঞ্চলেও ওয়াটার কানেকশন দেওয়া হয় তাহলে আগামী দিনে কিন্তু কুলটিতে বড় আন্দোলন হবে। এবং যারা যারা ভাবছেন তৃণমূল কংগ্রেস যে নেতারা ভাবছেন তারা বিধায়ক হবেন, ভোটে লড়বেন, আগে এই প্রশ্নের জবাব দিন, কেন আপনারা চুপ করে আছেন? এখানে খবর পেয়েছি হাউস কানেকশনের জন্য আট হাজার করে টাকা নেওয়া হচ্ছে, কিন্তু আট হাজার না, আসানসোলে কত নেওয়া হচ্ছে? তিন হাজার টাকা। তাহলে একই কর্পোরেশন আসানসোলে তিন হাজার টাকা আর কুলটিতে আট হাজার টাকা, এই পাঁচ হাজার টাকা কেন এক্সট্রা নিচ্ছেন ভাই আপনি? একবারও দেখেছেন একবারও দেখেছেন কোন তৃণমূল কংগ্রেস নেতা গিয়ে কর্পোরেশন আন্দোলন করছে? আসানসোল তো আরো উন্নত শহর, তো সেখানে তিন হাজার, আর কুলটি তো তার চেয়ে অন্যান্য ফ্যাসিলিটির বিষয়ে তো অনেকটা পিছিয়ে আছে, তাহলে এখানে তো আরো কম হওয়া উচিত। তো ওইখানে তিন হাজার, এখানে আট হাজার, কিন্তু সবাই নিশ্চুপ, কেউ কোনো কথা বলছে না। তো ওরা নিশ্চুপ থাক, প্রধান রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দল হিসেবে আমরা চুপ করে থাকতে পারি না। আমরা এর বিরুদ্ধে কিন্তু আগামী দিনে বড় আন্দোলন নামবো। এবং আমরা কর্পোরেশনকেও বলছি, ইসকোকেও বলছি, আপনারা নিজেদের লড়াই নিজেদের মধ্যে মিটিয়ে নেন। আমাদের সোজা কথা সোজা ভাবে বলছি, প্রত্যেক বাড়িতে, কুলটির প্রত্যেক বাড়িতে সে যে কোন বাড়িতে বসবাস করছে আমাদের দেখা দরকার। কেন তুমি থাকতে দিয়েছো? দশ বছর ধরে একটা লোক থাকছে, আইনত আছে না বেআইনি আছে সেটা তুমি বোঝো, ওরা বুঝবে। বসবাস করছে মানুষ, তাকে জল থেকে বঞ্চিত করা যাবে না। মোদিজি পয়সা পাঠিয়েছেন, সে পয়সা তার বাড়িতে জল ঢুকবে, সেটা কেউ আটকাতে পারবে না। যে আটকাবার চেষ্টা করবে কুলটির মানুষ তাকে কিন্তু ছুড়ে ফেলবে। এবং এটা নিয়ে বৃহৎ আন্দোলন। এই যে যদি না আগামী পনেরো দিনের মধ্যে আগামী পনেরো দিনের মধ্যে কর্পোরেশন সিদ্ধান্ত চেঞ্জ করেছে, তাহলে প্রয়োজন হলে ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে আমরা সেমিনার করব। কুলটির বিভিন্ন ওয়ার্ডে আলোচনা করে আমরা কুলটির মানুষকে দিয়ে আগামী দিনে বড় আন্দোলন করব। ইসকোর বিরুদ্ধেও হবে, আবার কর্পোরেশনের বিরুদ্ধে হবে। আর আমরা যিনি জেলা শাসক আছেন ওনাকে অনুরোধ করব, ওনার তো এটাই কাজ যে বিভিন্ন ডিপার্টমেন্টের মধ্যে যখন কনফ্লিক্ট হবে তখন উনি সমন্বয় মিটিং ডাকবেন, উনি কর্পোরেশনকেও ডাকুন, ইসকোকে ডাকুন, এই ঝামেলা উনি মেটান। উনি এই দুই সংস্থার ঝামেলার কারণে কুলটির মানুষ কেন বঞ্চিত হবে? আর যে লোকরা ওই ঘরে বসবাস করছে, শখের তো কেউ বসবাস করছে না, গরিব মানুষ, তো গরিব মানুষকে ঘর দিয়ে দেন, কে বারণ করেছে? প্রধানমন্ত্রী আবাস যোজনার যে ঘর সেটা দিয়ে দিচ্ছেন না কেন? মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে ওই আবাস যোজনা ঘর লাগবে না, আমি বাংলার বাড়ি দেবো, তো বাংলার বাড়ি দিয়ে দেন না সবাইকে।
বাংলার বাড়ি দিয়ে দেন, গরিব মানুষকে বাংলার বাড়ি দেন, আর তৃণমূল নেতাদেরকে দামি দামি গাড়ি দেন, যেটা দেবে দেন, কিন্তু গরিব মানুষকে জলটা আমাদেরকে দিতে দেন। সেটা যদি না দেন তাহলে আগামী দিনে বড় আন্দোলন হবে। এটাই আপনাদের মাধ্যমে কুলটির জনগণের সঙ্গে আমরা শেয়ার করার জন্য এসেছিলাম। এবং এরপরে আগামী পনেরো দিনের মধ্যে যদি সদর্থক পদক্ষেপ না নিয়েছে তাহলে বিভিন্ন অঞ্চলে মানুষকে সংগঠিত করে কুলটির বুকে বড় আন্দোলনের জন্য আমরা রেডি হচ্ছি। এই মেসেজ বলুন, হুঁশিয়ারি বলবো না, এই মেসেজ, এই অ্যাপিল সবটাই আমরা প্রশাসনের কাছে এবং কুলটির জনগণের কাছে রাখার জন্য আমরা এসেছি। এই সংক্রান্ত বিষয়, কুলটির ওয়াটার প্রজেক্টের বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা জিজ্ঞেস করতে পারেন।
রাজনৈতিক কোনো কিছু কাজ করছে, যেহেতু
আমি জানি না রাজনীতিক না ভয় না বিদ্যা বুদ্ধির অভাব, কি করে জানি না, বিভিন্ন আধিকারিকরা বুঝিয়েছে। অফিসাররা নিশ্চয়ই অফিসাররা এক্সিকিউট করবে, পলিসি তৈরি করবে কে? পলিটিক্যাল লোকরা, mayor, deputy mayor, chairman, M I C, borough chairman, councillor, তারা পলিসি তৈরি করবে, ইঞ্জিনিয়ার এক্সিকিউট করবে। এখানে ইঞ্জিনিয়াররাই সিদ্ধান্ত নিতে শুরু করে, আর তাদের পিছনে এরা স্যার স্যার করে ঘুরে বেড়ায়। তাহলে হবে? পলিটিক্যাল লোক, কাউন্সিলর, তারা তো সিদ্ধান্ত, তারা তো জানে যে কোথায় কি করতে হবে না, তারা বলবে এই রোডটা করতে হবে। ইঞ্জিনিয়ারের কাজ হলো টেন্ডার করে রোডটা করা। এখানে ইঞ্জিনিয়ার ঠিক করে কোনটা হবে কোনটা হবে না। কাউন্সিলরদের কোনো ভ্যালুই নেই, কাউন্সিলরদের কোন কোনো কথাই শোনা হয় না, খালি ভোটে জিতেছে বেচারারা, নাম নাম কাওয়া, ওদের সমর্থন নিয়েই ভোটটা চলছে, আবার ওদের কোনো ভ্যালু নেই।
সংখ্যা কত হবে? যে পঁচিশ পার্সেন্ট কাউন্সিলের কথা বলছেন, তাহলে সংখ্যা কত হতে পারে?
আপনি টোটাল তেতাল্লিশ হাজারের মধ্যে আটত্রিশ হাজার ফেজ ওয়ানে ধরা ছিল, তো আটত্রিশ দশ আটত্রিশ বাদে বাকি সব বত্রিশ, বত্রিশে বাদে বত্রিশ দশ বিয়াল্লিশ, এগারো হাজার, টোটাল এগারো হাজার।
শেষ হওয়ার তো একটা নির্দিষ্ট সময় আছে, দীর্ঘ বছর ধরে যুগ যুগ ধরে চলে যাচ্ছে। এর কি ডিপিআর এ কোনো লিমিটেশন দেওয়া ছিল যে এর মধ্যে?
দেখুন, আমি আমার সময় যে কাজ ছিল সেটা যে টাইম ফিক্স ছিল তার ছ মাস আগে কমপ্লিট করেছে, যে টাইম ধার্য ছিল তার ছ মাস আগে। আমরুত ওয়ানের ফেজ ওয়ানের কাজ ছ মাস আগে কমপ্লিট করেছিল মাননীয় মুখ্যমন্ত্রী, সেটা ওপেনিং করেছে। বাকি যারা আছে, কাজ করতে গেলে একটু পরিশ্রম করতে হয়, এটা বুঝতে হয়, সকাল থেকে রাত অবধি পরিশ্রম করতে হয়। এই এগারোটার সময় অফিস এসে দুটোর সময় চলে যাওয়া, সবকিছু আধিকারিক এমইডির হাতে ছেড়ে দিয়েছে। এমইডি কি আছে? এমইডি যে ইঞ্জিনিয়াররা আছে তাদের কি কেউ রিলেটিভ থাকে এখানে? উল্টি আমি যখন এলাম মেয়র হলাম, তখন এমন পরিস্থিতি হয়ে গেছিল যে ছেলের বাড়ি বিয়ে দেবেন তো মেয়ের বাড়ি জিজ্ঞেস করতে যে কুলটি ওখান থেকে জল পাওয়া যায় না, আমার মেয়েকে ওখানে দেবো, এই অবস্থা হয়ে গেছিল। সেখান থেকে আবার কুলটিকে হাসি ফেরানোর চেষ্টা করেছিলাম, আবার সে কুলটিকে আগের জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেটা কিন্তু আমরা কোনো মতে হতে দেবো না। এ যেভাবে হোক না কেন, এটা আমাদের স্বপ্নের প্রজেক্ট, যেভাবে হোক না কেন এটা আটকাবো এবং কুলটির সমস্ত মানুষকে পানীয় জলের ব্যবস্থা আমরা কিন্তু করবো।
করার কি উদ্দেশ্য?
উদ্দেশ্য যাতে ওদেরকে জল না দিতে হবে, সে সব আইন বুঝে গেছে, কেউ বাঁচবো না, একটু ফাঁসবো না। আর আমার কি ফাঁসি হয়ে গেছে নাকি? বলছে না এটা আইনত করা যায় না। আর আইন কিসের জন্য? আইন তো মানুষের স্বার্থে না, মানুষকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য আইন। হ্যাঁ করেছিলাম আমি, তো আমার কি ফাঁসি হয়ে গেছে না? দরকার হলে যাবো জেলে, কি আছে? মানুষ যদি আমার কুলটির তেতাল্লিশ হাজার মানুষ যদি জল পায়, তার জন্য যদি দুদিন আমাকে হ্যারাস হতে হবে, ভোট নেওয়ার সময় নেবে, ভোট নেওয়ার সময় নিয়ে নিলে কুলটির মানুষের ভোট। আর এখন ভয় পাচ্ছ যে এই আইন ওই আইন, আইন তো মানুষের ভালোর জন্য, আইন তো মানুষের ক্ষতি করার জন্য। আর আইন যারা তৈরি করেছে পরিবর্তন কারা করবে? তারাই তো করবে। আইনে যদি কোনো বাধা আছে সেটা পরিবর্তন করো, কে করবে? রাজ্য সরকার করবে, কর্পোরেশন করবে, সব তো তোমাদের, করছো না কেন? আমরা অত বুঝতে যাবো না। সাধারণ মানুষ তো আইন নিয়ে অত আলোচনা করবে না, তারা ভাই গরিব মানুষ, তাদের ঘরে জল চায়। মোদিজি টাকা পাঠিয়ে দিয়েছেন, জল রেডি হচ্ছে, আর শুধু এদের আইনি লড়াই মানুষ, গরিব মানুষ জল পাবে না। আর এটা কেন আসানসোলে তিন হাজার, এখানে আট হাজার কেন? এর কি জবাব আছে? এই পাঁচ হাজার কার পকেটে চলে যাচ্ছে? এই পাঁচ হাজার কুলটির কি উন্নয়ন হয়ে গেল? কেন তৃণমূল কংগ্রেস লোকেরা জবাব দেবে না? আর কুলটির কাউন্সিলররা, আমি বলছি না যে শুধু বিজেপি কাউন্সিলর, কুলটি বেচারা যারা তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, তাদেরও কোনো দাম নেই আসানসোল, কেউ বোঝে না ওদেরকে, নিজের ইচ্ছা যে যা ইচ্ছা তাই। ঠিকাদার রাজ চলছে, ঠিকাদার রাজ চলছে, কন্ট্রাক্টররা ডাইরেক্ট কর্পোরেশনের সঙ্গে যোগাযোগ রাখে, নিজে যা ইচ্ছা তাই করছে। কর্পোরেশনকে কাউন্সিলরকে কেউ বুঝেই না কাজ ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, কোনো আলোচনা করে না কাউন্সিলরদের সঙ্গে। তাহলে এরকম কাউন্সিলর রেখে কি লাভ আছে? আর ওরা কাউন্সিলর হয়ে মানুষের কাছে তো ওদেরকে যেতে হবে, অন্য দলে থাক না কাউন্সিলর, কিন্তু মানুষের কাছে তো ওকে যেতে হবে। কেন তাকে মর্যাদা দেবেন না? কেন কাউন্সিলরদের কথা শুনবেন না? আমিও তো মেয়র ছিলাম, তখন তো কোনো পার্টি দেখতাম না, যে পার্টিরই কাউন্সিলর হোক না কেন সবার কথা শুনে আমরা কাজ করতাম। তাহলে আজ কেন এটা হবে? আমাদের কাউন্সিলরদের কথা শুনছেনই না, নিজের দলের কাউন্সিলরদের কথাও শুনছেন না। এটা এই পরিস্থিতি বদলাতে হবে।